অর্থাৎ ব্যক্তির টোটাল ইনকাম বের করলাম এবং ট্যাক্সও বের করে ফেললাম। ট্যাক্স আসলো আট লাখ আটাশি হাজার দুশো চুয়ান্ন টাকা। এখন আমি দেখতেছি যে বলতেছে যে এই আট লাখ আটাশি হাজার দুশো চুয়ান্ন টাকা ট্যাক্স আসছে, বাট এই পুরো ট্যাক্সটা আমাকে দিতে হবে না। যদি আমি কোথাও ইনভেস্ট করে থাকি, গভর্নমেন্ট অ্যাপ্রুভ যে জায়গাগুলো আছে, সেই ইনভেস্টমেন্টের উপর আমি কিছু ট্যাক্স ছাড় পাবো। তার মানে এখান থেকে আমাকে কিছু ট্যাক্স আমি কমাতে পারবো, ঠিক আছে? তাহলে আমি এখানে কি লিখবো? ট্যাক্স এক্সেমশন বা tax liability exemption on investment. প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে three percent of taxable income, ঠিক আছে? Three percent of taxable income, এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। ট্যাক্সেবল ইনকাম কোনটা? এই যে আমার যে ইনকামটা, অর্থাৎ এই যে ইনকামটার উপর আমি ট্যাক্স ক্যালকুলেট করলাম, এটা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম, ঠিক আছে? তবে এই ইনকাম থেকে কোনো ইনকাম থেকে এই ইনকামের ভিতর যদি এমন কোনো ইনকাম থাকে যে ইনকামের উপর ট্যাক্স এক্সেমশন আছে, সেটাকে বাদ দিতে হবে। অর্থাৎ three percent total taxable income excluding any exempted income অথবা any income under final tax, ঠিক আছে? তো ধরেন এই ব্যক্তির এই চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম, এর মধ্যে কোনো একটা বিজনেস ইনকাম আছে, ঠিক আছে? বিজনেস বিজনেসের প্রফিট আপনি অ্যাড করা, ঠিক আছে? ধরেন সে ফ্রিল্যান্সিং করে বা IT enable business করে, ঠিক আছে? IT business freelancing করে, এখান থেকে তার ধরেন পনেরো লাখ টাকা প্রফিট হয়েছে। সো ইনকাম ট্যাক্সের হিসেবে বলা আছে যে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কোনো IT related business criteria দেওয়া হচ্ছে, ওই বিজনেসগুলো হলে ওইটার উপর ট্যাক্স ফ্রি। তাহলে এই যে পনেরো লাখ টাকা ইনকামটা আমার এখানে অ্যাড হয়ে গেল, এটিকে তাহলে মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? এই কথাটাই বলছে আর কি। সেখানে যেহেতু নাই, ওইরকম কিছু নাই, তাহলে এই পুরোটার উপরে আমি থ্রি পার্সেন্ট ক্যালকুলেট করবো। এটার উপর আমি থ্রি পার্সেন্ট ক্যালকুলেট করলাম, করে পেলাম এক লাখ বত্রিশ হাজার তিনশো পঁচিশ টাকা। সেকেন্ডলি বলছে যে পনেরো পার্সেন্ট অফ অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমি যদি কোনো ইনভেস্ট করি, তাহলে এনবিআর আমাকে বলে দিচ্ছে যে আমি কিছু কিছু জায়গায় ইনভেস্ট করলে আমি এটার উপর ট্যাক্সে ছাড় পাবো। ইনভেস্টমেন্টগুলো কিছু হতে পারে, ধরেন government approve pension fund, then জীবন বীমা প্রিমিয়াম, ঠিক আছে, life insurance premium, D P S, share মার্কেটে শেয়ার কেনা, ঠিক আছে, দেন কোনো দাতব্য প্রতিষ্ঠান, আঞ্জুমান মফিদুল ইসলাম, ইসলামিক ফাউন্ডেশন বা কোনো এতিমখানায় দান করা, এগুলো হচ্ছে হলো ইনভেস্টমেন্ট।
ইনভেস্টমেন্টগুলো যদি আমি করে থাকি এটার উপর আমি রিবেট পাবো। তাহলে আমাদের যে এক্সাম্পলটা আমরা দেখলাম, এক্সাম্পলে দেখবেন, ঠিক আছে, এটার সাথে আমাদের অ্যামাউন্টটা মিলবে না, আমি যদি অ্যামাউন্টটা বাড়িয়ে নিছি। এখানে দেখবেন যে সে কটা ইনভেস্টমেন্ট করছে, একটা হচ্ছে সেভিং সার্টিফিকেট বা সঞ্চয়পত্র কিনছে সে, ঠিক আছে, এক লাখ টাকা। দেন লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম পে করেছে, ঠিক আছে, বিশ হাজার টাকা। দেন তিন হাজার টাকা করে ডিপিএস দিয়েছে বারো মাসে বারোটা, ছত্রিশ হাজার টাকা। অ্যান্ড রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে তার কন্ট্রিবিউশন হয়েছে এমপ্লয়ার এবং সে মিলে এক লাখ ষোলো হাজার এত টাকা। তাহলে তার টোটাল ইনভেস্টমেন্ট কত? দুই লাখ বাহাত্তর হাজার নয়শো চুয়ান্ন টাকা তার টোটাল ইনভেস্টমেন্ট। এভাবেই আমরা একটা চিন্তা করি যে আপনার এই লোক কি করছে, ডিপিএস, সো ধরলাম, দেন ধরেন সঞ্চয়পত্র কিনছে পাঁচ লাখ টাকা, লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিয়েছে এক লাখ বিশ হাজার, ঠিক আছে। সো ধরেন এই কয়টাই, এই কয়টা তার ইনভেস্টমেন্ট ছয় লাখ আশি হাজার টাকা। তাহলে এইটা কি হবে? Fifty percent of allowable investment, ঠিক আছে। তার মানে যে ইনভেস্টমেন্টগুলো এনবিআর অ্যালাউ করবে সেটার পনেরো পার্সেন্ট। সো ধরলাম এনবিআর যেগুলো অ্যালাউ করবে এগুলোর ভিতর সে এই কয়টাতে ইনভেস্ট করেছে, তাহলে এটার উপর পনেরো পার্সেন্ট কত হলো? এক লাখ দুই হাজার। অ্যান্ড থার্ডলি হচ্ছে দশ লাখ টাকা, ঠিক আছে। এই তিনটার মধ্যে যেটা কম, এই তিনটার মধ্যে যেটা কম সেটাকে সে রিবেট নিতে পারবে, ঠিক আছে। তাহলে তিনটার মধ্যে কম কোনটা? এক লাখ দুই হাজার। তাহলে এক লাখ দুই হাজার টাকার উপর সে রিবেট নেবে। তাহলে তার ট্যাক্স কত হবে? আট লাখ আটাশি হাজার দুশো চুয়ান্ন থেকে এক লাখ দুই বাদ দিব, আসবে হচ্ছে সাত লাখ সাত লাখ ছিয়াশি হাজার দুশো চুয়ান্ন টাকা। এটা হবে তার ট্যাক্স। তাহলে এই কথাটা এখানে বলা আছে। এই যে প্রথমে ট্যাক্স ক্যালকুলেট করলাম স্ল্যাবের উপর, তারপর বলছে যে ট্যাক্স রিবেট নিতে পারবো বেসড অন ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট কীভাবে হবে? টোটাল ইনকামের থ্রি পার্সেন্ট, যেই ইনকাম থেকে কোনো এক্সেমটেড ইনকাম বা ফাইনাল ট্যাক্সের ইনকাম থাকলে বাদ যাবে। দেন পনেরো পার্সেন্ট অ্যাকচুয়াল অ্যালাউয়েবল ইনভেস্টমেন্ট, অর্থাৎ এনবিআর একটা লিস্ট করে দিচ্ছে এইসব জায়গায় ইনভেস্ট করলে আমি এটা অ্যালাউয়েবল ইনভেস্টমেন্ট হবে, সেই ইনভেস্টমেন্টের ভিতরে আমি যদি কোনো ইনভেস্ট করি ওই বছরে, ঠিক আছে, ওই বছরে যদি আমি কোনো টাকা ইনভেস্ট করি ওইটার উপর ফিফটিন পার্সেন্ট অথবা দশ লাখ, দুটার মধ্যে যেটা কম, minimum of the below three, যেটা কম সেটাকে মাইনাস করব। তাহলে আমরা এখানে মাইনাস করলাম এক লাখ দুই, যেহেতু এটা কম, যেহেতু এটা হচ্ছে সবচেয়ে কম, সেটাকে আমরা এক লাখ দুইকে মাইনাস করলাম, করে আমার ট্যাক্স আসলো সাত লাখ ছিয়াশি হাজার দুইশো চুয়ান্ন টাকা। এইটাই আমাদের যে এক্সাম্পল আছে, সেই এক্সাম্পলের পার্সপেক্টিভে দেখলে তার ইনকাম ছিল চোদ্দ লাখ দশ হাজার সাতশো আর সাত চোদ্দ লাখ দশ হাজার আটশো সাতচল্লিশ টাকা। সেখান থেকে সে ইনভেস্ট করেছে দুই লাখ বাহাত্তর হাজার টাকা। তাহলে এখানে কি করতে হবে? তার টোটাল ইনকামের উপর চোদ্দ লাখ দশ হাজারের উপর তিন পার্সেন্ট ক্যালকুলেট করতে হবে। এই যে করছে দেখেন, লোয়ার অফ, এই যে চোদ্দ লাখ দশ হাজারের উপর তিন পার্সেন্ট ক্যালকুলেট করছে। দেন ও যে ইনভেস্ট করলো দুই লাখ বাহাত্তর, এটার উপর পনেরো পার্সেন্ট অ্যান্ড দশ লাখ, দুইটার মধ্যে কম কোনটা? এই দুইটার মধ্যে কম হচ্ছে হলো আপনার এইটা চল্লিশ হাজার নশো তেতাল্লিশ টাকা। তাহলে এইটা ওর ট্যাক্স থেকে বাদ যাবে। তাহলে দেখেন ও নিজে ক্যালকুলেট করছে, হ্যাঁ, এটা কিন্তু আগের স্ল্যাব অনুযায়ী, তো এই স্ল্যাব কিন্তু আমাদের জন্য খাটবে না, আমরা যেভাবে যেই স্ল্যাবে করেছি সেই স্ল্যাবে আনতে হবে। তো ধরলাম যে আমাদের স্ল্যাবই করা হয়েছে, করার পরও ট্যাক্স আসছে কত? এক লাখ সাতচল্লিশ হাজার। এখান থেকে কি করলো, এই যে এইটা, এটাকে মাইনাস করছে, ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট, ঠিক আছে, এটাকে মাইনাস করছে। মাইনাস করার পর ধরুন ট্যাক্স আসছে কত? এক লাখ সাতচল্লিশ হাজার একশো উনষাট মাইনাস চল্লিশ হাজার নশো তেতাল্লিশ, এক লাখ ছয় হাজার দুইশো ছাব্বিশ টাকা হচ্ছে ট্যাক্স, ঠিক আছে। এরপরে কোশ্চেনে বলে দিচ্ছে যে ওর বেতন থেকে ট্যাক্স কাটছে বিশ হাজার টাকা, ধরলাম অফিসে বেতন থেকে ট্যাক্স কাটে না, ওর বেতন থেকে বিশ হাজার টাকা ট্যাক্স কাটছে এবং ও প্রিভিয়াসলি ট্যাক্স বেশি দিছে, ঠিক আছে। কোশ্চেনে লেখা থাকবে, এখানে লেখা আছে during the year total T D S from various sources of his income was twenty thousand, অর্থাৎ টোয়েন্টি থাউজেন্ড টাকা তার বিভিন্ন সোর্স থেকে কাটা হয়েছে এবং his refund claims of ten thousand for excess payment of tax in the last assessment year was to be adjusted with current year. তার মানে প্রিভিয়াসলি এক্সেস টাকা দিয়েছিল, এটা এবছর কমাতে পারবে এবং বিশ হাজার টাকা তার অলরেডি কাটা হয়েছে ট্যাক্স, তাহলে এই জন্য এই দুইটাকে মাইনাস করে দিচ্ছে, টিডিএস অ্যান্ড রিফান্ড। মাইনাস করে দেওয়ার পর ওর ফাইনাল ট্যাক্স হচ্ছে ছিয়াত্তর হাজার দুশো ছাব্বিশ টাকা। তাহলে এই টাকাটা ও তাহলে কি করবে, ব্যাংকে জমা দিবে, অর্থাৎ সে অনলাইন ব্যাংকিং হোক বা যেভাবে হোক জমা দিবে। জমা দিয়ে ওই চালানের নাম্বারটা ওয়েবসাইটে ইনপুট দিলে ওর যে ট্যাক্সের যে লায়াবিলিটি সেটা তখন ফুললি পেইড হয়ে যাবে, তখন ও সাবমিট করতে পারবে। তাহলে এই জিনিসটা আমাদের এই যে রিবেটটা দেখলাম, এই রিবেটের জন্য এই এক্সাম্পলটা বোঝাটা জরুরি ছিল, এই জন্য এক্সাম্পলটা আমরা নিয়ে আসছি। রিবেট অ্যান্ড যারা নতুন এই যে স্ল্যাবগুলো কিভাবে বসাবে এটার জন্য আমরা একটা এক্সাম্পল দেখলাম।